গরম গরম বন চা ভাবতে মুখে জল চলে আসে, তাই না? আজ চলে আসছি রাজশাহী সিএনবিতে, যেখানে মাত্র ৪৫ টাকায় পাবেন অসাধারণ এক নাস্তার অভিজ্ঞতা। চলুন ভিডিও শুরু করা যাক।
চা বন বর্তমানে সিএনবিতে সবচেয়ে হাইপে যে জিনিসটা চলছে সেটা হচ্ছে চা বন। এই একটা চা বনের জন্য আমাদের দীর্ঘ প্রায় 30 থেকে 40 মিনিট অপেক্ষা করতে হয়েছে। সো বুঝতে পারছেন কতটুকু হাইপে চলছে। আজকে আমরা এটা খেয়ে চেক করব, তারপর আপনাদের জানাচ্ছি কি অবস্থা এটার।
এখানে আগে থেকে টোকেন নিতে হয় আর সিরিয়াল আসা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করতে করতে চলুন আমরা দেখে আসি ওনাদের চা বন তৈরির মেকিং প্রসেস। প্রথমে বনের উপর সুন্দর করে হানি ব্রাশ করা হচ্ছে। আপুকে দেখছি খুব যত্ন সহকারে ব্রাশ করছেন, ঠিক যেমন শীতকালে আমরা ত্বকের উপর যত্ন নিই। কিন্তু ব্রাশ শেষ হতে না হতে আপুর আসল রূপ বেরিয়ে এলো। তিনি হয়ে গেলেন সুগার বে। <laughs> সুন্দরভাবে বনের উপর চিনি ছিটিয়ে দিলেন, যেন এটাকে একটা স্পেশাল ভাইব দিচ্ছে। এরপর বনকে কাঠ কয়লার আগুনে পোড়ানোর জন্য পাঠিয়ে দিলেন। দেখে মনে হচ্ছে মনের মানুষ ছেঁকা দিয়ে চলে গেছে আর তার স্মৃতি পুড়িয়ে দেওয়া হচ্ছে। স্মেল ছড়াচ্ছে আর সাথে সাথে তৈরি হচ্ছে সিএনবির বিখ্যাত বন। এদিকে বিশাল হাঁড়িতে তৈরি হচ্ছে চা। এক কাপ চা ছাড়া বিকালটা জমে নাকি? এই চা দিয়ে পরিবেশন করা হবে গরম গরম বন চা। এদিকে চা ডালা হচ্ছে, তবে ডালার স্টাইলটাই আলাদা। অর্ধেক চা পড়ে যাচ্ছে, কিন্তু এটাই যেন তাদের ট্রেডমার্ক। এবার আসি স্বাদের বিষয়। বনের উপর মিষ্টি চিনির একটা ক্রিস্পি লেয়ার তৈরি হয়েছে, যা একেবারেই পারফেক্ট। এক কামড় দিতে বোঝা গেল হালকা মিষ্টি আর ক্রিসপিনেসের এক অসাধারণ কম্বিনেশন। মাত্র ২০ টাকায় একটা হানি বন পাচ্ছেন এবং যার টেস্ট অসাধারণ। এবার চা ট্রাই করা যাক। আমার অভিজ্ঞতা থেকে বলছি, রাজশাহীতে হাতে গোনা কয়েকটা দোকান ব্যতীত তেমন ভালো দুধ চা পাওয়া যায় না। তবে ওনাদের দুধ চা মোটামুটি ভালোই ছিল, তবে একটু পাতলা লেগেছে। দুধ যদি আরেকটু জাল দিয়ে ঘন করা হতো তাহলে একেবারে পারফেক্ট হতো। ওভারঅল মাত্র ৪৫ টাকায় এক দারুণ নাস্তা হয়ে যায়। লুচি, পরোটা, চমোসা থেকে শুরু করে অনেক কিছু তো ট্রাই করেছেন স্ট্রিট ফুডের ক্ষেত্রে, কিন্তু যদি একটু ভিন্ন স্বাদ ট্রাই করতে চান তাহলে একবার সিএনবির এই চা বন খেতে পারেন। এরকম আরও মজার খাবার ভিডিও পেতে আমাকে সাবস্ক্রাইব করতে পারেন আর কমেন্টে জানিয়ে দেন আপনার প্রিয় নাস্তা কি।
Thank you everyone for watching this video. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।